বারবার ভিন্ন রূপে দেখছেন, বারবার ভিন্ন রূপে দেখে নিজের কি কি ভিন্ন ভিন্ন ইচ্ছা জাগছে নিজের মধ্যে শাকিব খানকে নিয়ে?
এখানে নেন না।
অ্যাকচুয়ালি সাকিব, আমাদের এই জেনারেশনে আমরা দর্শকরা যে টাইপের অ্যাক্টিং এক্সপেক্ট করি, যে টাইপের স্ক্রিপ্ট এক্সপেক্ট করি, স্টোরি এক্সপেক্ট করি, আমার মনে হয় Shakib Khan ওইটা আমাদেরকে উপহার দিচ্ছেন। আমাদের এই ক্রেভিংসটা যে we want more from Bangladesh industry, এটা আমাদের অনেক বেশি জাগ্রত হচ্ছে এই এক্সপেকটেশনটা, যে আমরা আরো ভালো ভালো কাজ দেখতে চাই। শাকিব খানকে দিয়ে যদি আমাদের ইন্ডাস্ট্রি বিল্ড আপ করতে পারে ইন্টারন্যাশনালি, তাহলে আমরা কেন এই টাইপের আর্টিস্ট চাইবো না? শাকিব খানকে নিয়ে ক্রিটিসাইজ করার আমার মনে হয় কোনো মানেই হয় না যে Shakib Khan বরাবরের মতোই আমাদের ইন্ডাস্ট্রিকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করে।
আহ,
আপনি কি একজন সাকিবিয়ান?
আর সাকিবিয়ান বলবো না, but I'm I'm really fan of his acting and যে যেভাবে তাকে ইউজ করা হচ্ছে এখন, I can say that আমি ওনার ফ্যান।
কখনো সামনে থেকে দেখার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই দেখার ইচ্ছা আছে।
অনেক পাগলামো শুনেছি, পাগলা মানে যারা পাগল ভক্ত তাদের কাছ থেকে, আপনার পাগলামিটা কেমন হবে আসলে সামনে থেকে দেখার পরে?
আমি আমি বলবো না যে আমি একদম die hard fan, not like that, but হ্যাঁ দেখার ইচ্ছা আছে, যেহেতু ছোটবেলা থেকেই শাকিব খানের সিনেমা দেখছি, এখন বড় হয়েও দেখছি, ক্রেজটা দেখছি, সো ডেফিনেটলি আমি দেখা করতে চাই, বাট ওই যে ডাই হার্ড ফ্যান এরকম না, জাস্ট ফ্যান।
আর সুযোগ সুযোগ চলে আসলে, মানে সহ কর্মী হিসেবে কাজ করার সুযোগ চলে আসলে কি করবেন?
শাকিব
ডেফিনেটলি করবো, because I am also media person, so my expectation always higher, so সুযোগ আসলে অবশ্যই কাজে লাগাবো।
ফিউজ হয়ে যাবেন না মানে ওনাকে সামনাসামনি দেখলে?
অ্যাজ অ্যান আর্টিস্ট হিসেবে আমাদের অলওয়েজ স্ট্রং থাকা উচিত।
পারবেন কিনা সেটা ধরে রাখতে তাকে দেখলে?
I think yes, try, I will try.
But এটা বলতে গিয়েও মানে কেমন যেন একটু থরথর হয়ে গেছে আপনি কেন?
হ্যাঁ, because উনি অনেক বড় একজন আর্টিস্ট, আমাদের ইন্ডাস্ট্রিকে অনেক বিল্ড আপ করেছে, সো আমি এখনো অনেক ছোট, তো হয়তো একটু নার্ভাস থাকবো, এই আর কি।
আপনি কি movie এখন দেখা হয় নাই?
শাকিব খানের
না, আমি দেখেছি, দেখে মাত্র বের হলাম, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
শাকিব খানের অভিনয় আপনার কাছে কেমন লাগে?
বলবো যে অনেক ইমপ্রুভ হয়েছে, আমাদের এই জেনারেশনের সাথে কোপ আপ করতে পেরেছে ওনার অ্যাক্টিং। That's it.
আচ্ছা, শাকিব খানের নায়িকা যদি হতে চায়, অফার করে, আপনি কি হবেন?
Shakib Khan আমাদের ইন্ডাস্ট্রির এখন only superstar, so who can resist his offer? আমিও ডেফিনেটলি গ্র্যাব করব।
সেক্ষেত্রে আমরা জানি যে কিছুটা অন্য কোনো সমস্যা হয়, সেটা আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন শাকিব খানের যদি।
আমি শুধু এ পর্যন্ত ক্রিটিসাইজে শুনেছি শাকিব খানের অ্যাক্টিং নিয়ে, স্টোরি নিয়ে, বাট আমার মনে হয় না মানে স্ক্রিনে কখনো কোনো প্রবলেম নিয়ে কেউ কাজ করে। Screen always for audience, not for artist. তো স্ক্রিনের কাজ দেখে অডিয়েন্স জাজ করবে, আমরা জাজ করব না।
আচ্ছা, সেক্ষেত্রে দরদ টু কি আসবে মনে হচ্ছে?
মনে হয় আমার, আমি আজকে অনেক ক্রেজ দেখলাম, অ্যান্ড হলের ভিতরে ওর কোনো মানে কোনো সিট ফাঁকা ছিল না। আমরা ওয়েনসডে থেকে টিকিট কেটেছি ফ্রাইডের জন্য, অ্যান্ড আমরা কেউ একসাথে বসতে পারিনি, এত ক্রেজ ছিল, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমরা শুধু অডিয়েন্সের ক্রেজ শুনেছি। ভালো লেগেছে। দরদ টু এক্সপেক্ট করছি আসবে।
দর্শক দর্শক
দরদ মুভির কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার? মানে দরদ মুভিতে কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে?
একটাই মেসেজ ছিল এখানে, খুবই strong message, nothing is comparable with love, love can be war, and হোক লাভ সেটা ইমাজিনেশনে হোক সেটা রিয়েল, অ্যান্ড ভালোবাসার জন্য মানুষ পাগলও হতে পারে, এটাই হচ্ছে Shakib Khan দেখিয়েছে। বাট উনি রোমান্টিসিজম মানে রোমান্টিসিজম হিসেবে খুব ভালো অ্যাক্টিং করেছে এখন, অ্যান্ড ওনার ট্রানজিশনটাও খুব ভালো ছিল যখন সে রিভেঞ্জটা নেয়।
আচ্ছা, ভাইয়ের একটা প্রশ্ন যে Shakib Khan কে দশে কত দিবেন? মানে আমি করে দেন eight eight ten কেন নয়?
এইট eight eight um don't know, আমার মনে হয় eight perfect. Thank you.
Thank you.